নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের মানুষের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন কিন্তু আসছে। কোন দিক থেকে শুভ পরিবর্তন আসছে? কেননা মীন রাশি বা লগ্নের মানুষকে প্রচুর চাপ কিন্তু ফিল করতে হচ্ছিল। সার্বিক অর্থে সেই চাপ কিন্তু রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি দেবের শুভ অবস্থান আপনাদের জীবনে অনেকটা সেই নেগেটিভ অবস্থা থেকে কিন্তু কিছুটা পজিটিভের দিকে নিয়ে যাবে। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে রাহু এবং সপ্তমে কেতু আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, আপনার নিজের রিলেশনশিপ, আপনার নিজের কর্মের জায়গা, সার্বিক দিক থেকে এমন একটা চাপ, আপনার এমন একটা মেন্টাল চাপের অবস্থা তৈরি করছে। কখনো কখনো আপনার ভুলভাল কিছু ঘটনা ঘটে যাচ্ছে আপনার লাইফে, যেগুলো প্রয়োজন নয়, যেগুলো অত্যন্ত অপ্রয়োজনীয়, অত্যন্ত আনসার্টেন, সেই জিনিসগুলো আপনার জীবনে কিন্তু ঘটে চলেছে এবং আপনার সব দিক থেকে একটা অস্থিরতা, মনে হচ্ছে যেন আপনি আপনার কোনো কিছু হাতে নেই, এমন একটা আনকন্ট্রোলভাবে চলছে। লগ্ন সপ্তমে রাহু কেতু পাশ করার জন্য যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে এই রাহু কেতু সংক্রান্ত সমস্যা আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, এই সময় নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো প্রেম, নতুন কোনো যদি আপনার জব হয়, যদি জব চেঞ্জ করতে যান, সেখানেও কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করবে মীন রাশি বা লগ্নের মানুষকে। তাই এই সময় আপনার শরীরকে, আপনার মন মানসিকতাকে একটু স্ট্রং রাখতে হবে, আপনাকে আরও পেশেন্ট রাখতে হবে, আরও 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 আপনাকে কিন্তু ধৈর্যশীল হতে হবে। আপনার ধৈর্য, অধ্যবসায় এবং সেই সঙ্গে আপনার মধ্যে মানসিকতার মধ্যে একটা লেগে থাকার যে ক্ষমতা, সেই জায়গাটা কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করছে। কিন্তু এই যে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব এবং অন্যদিক থেকে মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব আপনাকে অত্যন্ত টেনশন, চিন্তা, ডিপ্রেশন, ভালো না লাগা, মানসিক যে অস্বস্তি একটা ব্যাপার, অ্যাংজাইটি তৈরি করছে। এমন অবস্থায় মীন রাশির ক্ষেত্রে মেনলি সাড়ে সাতির জন্য নেগেটিভ একটা প্রভাব, সব দিক থেকে একটা দুশ্চিন্তা, কি হবে আমার ফ্যামিলি নিয়ে, কি হবে আমার সন্তান নিয়ে, কি হবে আপনার লাইফ পার্টনার নিয়ে, সার্বিক দিকে চিন্তা। সেই জন্য দেখবেন আপনার ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনার অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনার চোখের তলায় যেন কালি হয়ে গেছে, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করছে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। লগ্নের ক্ষেত্রে রাহু কেতু থেকে নেগেটিভ সমস্যা এবং রাশির ক্ষেত্রে সাড়ে সাতি থেকে নেগেটিভ সমস্যা। যাদের লগ্ন রাশি দুটোই রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি এবং লগ্ন সপ্তমে রাহু কেতুর নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের ফিল করতে হচ্ছে। এর মধ্যে অবস্থায় বৃহস্পতিদেব যখনই সেকেন্ড হাউস থেকে রাশি পরিবর্তন করে থার্ড হাউসে গিয়ে চলে গেল, এবং আপনাদের জীবনে কিন্তু সার্বিক অনেক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার সপ্তমভাবে কেতু রয়েছে, সেই কেতু যে নেগেটিভিটি আপনার নিজের রিলেশনশিপের মধ্যে ডিট্যাচমেন্ট, ভালো না লাগা, যে সমস্যাটা তৈরি করছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করে কাটিয়ে দেবে। আপনার ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে, অনেক জায়গা থেকে আপনার অর্থ লাভের কিন্তু সুযোগ তৈরি করে দেবে। যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, যে ঝামেলার মধ্যে আপনি পড়েছিলেন, যেই কিছুতেই আপনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, আপনার ভালো লাগছিল না, সার্বিক এমন কিছু ঝামেলা, এমন কিছু দুশ্চিন্তা, সেই জায়গাটা কাটিয়ে দেবে। অর্থকেন্দ্রিক ব্যাপারে অত্যন্ত ব্যয় বেড়ে যাচ্ছিল, কিন্তু অর্থের জায়গাটাতে প্রচণ্ড চাপ তৈরি করছিল, সেই জায়গাটাও কিন্তু এখানে বৃহস্পতিদেব তার নবম দৃষ্টির মাধ্যমে আপনার রাশি বা লগ্নের 11th হাউসের দৃষ্টি প্রদান করে আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। অর্থ আপনি সেভিংস করতে পারবেন, অর্থ ইনকাম করতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, শনির জন্য কিন্তু অলরেডি সাড়ে সাতির একটা প্রভাব আপনাদের চলছে। তবে বক্রী শনি হওয়ার জন্য, বক্রী শনি কিন্তু 30শে জুন থেকে 12ই নভেম্বর 15ই নভেম্বর পর্যন্ত থাকবে। তো এর জন্য কিন্তু আপনাকে খরচ খরচের ব্যাপারে সাবধান হতে হবে। মানসিক দুশ্চিন্তা সামান্য কারণে করবেন না, যে কোনো কাজকে ডিসিপ্লিনভাবে অর্গানাইজ ওয়েতে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু শনি কোনো সমস্যা ক্রিয়েট করবে না। একটু বুদ্ধি করে আপনাকে চলতে হবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করছে। বৃহস্পতিদেবের এই সাহায্যকে আপনাকে কাজে লাগাতে হবে। থার্ড হাউসে বৃহস্পতিদেব থাকার জন্য আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি এবং আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, আপনার নতুন কিছু করলে সেটা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। দীর্ঘদিন ধরে মঙ্গল পীড়িত ছিল, বৃহস্পতি থেকে যেমন শুভ ফল পাবেন, তেমন সিমিলারভাবে মঙ্গল কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি বলছি, পঞ্চমপতি নয়, দ্বিতীয় পতি এবং নবমপতি। তো দ্বিতীয় পতি এবং নবমপতি হয়ে মঙ্গল যেহেতু দ্বিতীয়ভাবে প্রবেশ করে গেছে অলরেডি, এখানে 12ই জুলাই পর্যন্ত অবস্থান করবে, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার কিন্তু অনেকটা লাভ হবে। অনেক দিক থেকে অর্থ লাভ করতে পারবেন। নিজের রাগ একটু কন্ট্রোল করতে হবে, দুম করে কাউকে কিছু বলে দেবেন না। তবে নিজস্ব কথার মাধ্যমে আপনি অনেক কাজে কিন্তু সাফল্য পাবেন, অনেক ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে অনেক লাভ হবে, আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাটা আপনি নির্মূল করতে পারবেন, আপনি অর্থ সেভিংস করতে পারবেন। মঙ্গল এখানে দীর্ঘদিন ধরে পীড়িত ছিল, প্রথমে শনিযুক্ত হয়ে রাহুযুক্ত হয়ে, তো এখানে মঙ্গল যেহেতু নবমপতি, সে যেহেতু একটা স্ট্রংলিভাবে রয়েছে, এই মঙ্গলের অবস্থান আপনার জীবনে সর্বাত্মকভাবে কিন্তু একটা লড়াকু মেন্টালিটি প্রদান করবে, যেই মেন্টালিটির সাহায্যে কিন্তু আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। তাই একটা কথা মনে রাখতে হবে, রাহু কেতুর এই নেগেটিভ জায়গাটা রয়েছে, শনির বক্রি থাকার জন্য কিছুটা মানসিক চাপের ব্যাপারটা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতিদেব আপনাকে সর্বাত্মকভাবে সার্বিক নেগেটিভ ব্যাপার থেকে টেনে বার করানোর চেষ্টা করছে। তাই আপনাকে নিজেকেও চেষ্টা করতে হবে, নিজের মেন্টালিটিকে একটু চেঞ্জ করতে হবে এবং আপনাকে আরও বাস্তববাদী হতে হবে, কল্পনার জায়গা থেকে সরে আসতে হবে। কোনো রকম বেশি টেনশন চিন্তা না করে যে কাজটা আপনার খুব দরকার সেটা করুন।
একদম বেশি ভাববেন না, বেশি চাপ নেবেন না, কারণ বৃহস্পতিদেব কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করছে। আপনার রিলেশনশিপ, আপনার পাবলিক ডিলিংসের যে নেগেটিভ প্রভাব দিচ্ছিল কেতুর জন্য, সেই জায়গাটা কাটিয়ে দিচ্ছে, ভাগ্যের জায়গাটা উন্নতি করছে, অর্থ সম্পর্কিত ব্যাপারটা উন্নতি করছে, পিতার থেকে অনেক হেল্প পেতে পারেন এবং একটা ঈশ্বরের একটা সহযোগিতা লাভ আপনি পাবেন। আপনার জীবনে যে ঝামেলাগুলো আপনাকে সার্বিকভাবে জর্জরিত করে দিচ্ছিল মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে, সেই সমস্যা সার্বিকভাবে আপনার সরিয়ে দেবে এবং আপনার জীবনে সর্বার্থকভাবে একটা গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে। তাই যারা মীন রাশি বা লগ্নের মানুষ আমার এই যারা ভিডিও দেখছেন, তারা বুঝতে পারছেন যে বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বার্থকভাবে বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু সাহায্য করছে। যদিও কিন্তু রাহু কিন্তু লগ্ন সপ্তমে অবস্থান থেকে যাচ্ছে, তাই আপনার যে চাপগুলো রয়েছে সেটা কিছুটা থাকলেও বৃহস্পতিদেব কিন্তু সেই জায়গাগুলোকে কন্ট্রোল করবে। তবে শনির জন্য টেনশন চিন্তাটাকে কমাতে হবে, রাতে সঠিক সময় ঘুমাতে হবে, দরকার হলে যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলো একটু করতে হবে, নিজস্ব চিন্তা ভাবনাকে দূরে রাখতে হবে। বেশি চিন্তা করবেন না মোটেই, নাহলে কিন্তু প্রেশার সুগার সংক্রান্ত সমস্যা আসতে পারে। একদমই বেশি টেনশন করবেন না, টেনশন করলে কিন্তু ফল আপনার ভালো হবে না। আপনাকে যত সম্ভব রিল্যাক্সে থাকতে হবে, একটু হালকাভাবে থাকতে হবে মীন রাশি বা লগ্নের মানুষকে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমাদের এই অনুষ্ঠানটি কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তবে একটা কথা বলে যাই, যেহেতু শনি বক্রি থাকবে, তো বক্রি শনি থাকার জন্য কিন্তু আপনাদের প্রত্যেককে একটা কথা মনে রাখতে হবে যে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে অবশ্যই পুজো দেবেন। যাদের সাড়ে সাতি চলছে, বিশেষ করে যাদের মীন রাশি, তারা কিন্তু অবশ্যই শনি মন্দিরে পুজো দেবেন। শনি মন্দিরে পুজো দিলে কিন্তু আপনার অনেকটা নেগেটিভিটি কিন্তু কমে যাবে। তাই কিন্তু শনিবার দিন যখন হবে, তারা আপনারা কিন্তু নিজের নিজের ইচ্ছা মতো, নিজের যেটা মন চায় ঠাকুরকে, কোনো কালো মিষ্টি হোক, কালো তিল হোক, সর্ষের তেল হোক, ধূপ দ্বীপ বা কোনো হয়তো কোনো জায়গায় ভোগ হচ্ছে বা সিন্নি হচ্ছে, সেখানে কিছু টাকা দান করলেন, ঠিক আছে, তো ঠাকুরকে নিবেদন করলেন, তো এই জায়গাটা অনেকটা ভালো হবে। বা কোনো আর্ত দারিদ্র মানুষকে, বিশেষ করে কোনো খোঁড়া প্রতিবন্ধী মানুষকে, কোনো সাধু সর্প কোনো মানুষকে, সাধু সন্ত টাইপের কোনো মানুষ যারা জীবনে দীর্ঘদিন ধরে কষ্ট করছে, খুব সৎ মানুষ, এমন মানুষকে যদি দান ধ্যান করেন তাহলেও কিন্তু শনির থেকে কিন্তু অনেক কৃপা লাভ করা যায়। নিজের মন মানসিকতাকে আরও স্ট্রং রাখতে হবে, এত বেশি টেনশন করবেন না। টেনশন করলে কিন্তু আপনার সমস্যারও বেড়ে যাবে, এই ব্যাপারে মনে রাখতে হবে। অন্যদিক থেকে নেক্সট যে ব্যাপারটা বলি সেটা হলো, যে ব্যাপারটা আমি বলবো সেই ব্যাপারটা হলো আপনাদের ক্ষেত্রে প্রত্যেকের একটা কথা মনে রাখতে হবে, যেহেতু রাহু লগ্ন দিয়ে পাস করছে বা রাশিতে পাস করছে, আপনার মাইন্ডের মধ্যে একটা ইলিউশন তৈরি করবে, ভ্রম তৈরি করবে, ভালো লাগবে না, মাঝে মাঝে ঝুট ঝামেলার মধ্যে আপনি খুব বিরক্ত হয়ে যাবেন। এবং সপ্তমভাবে আপনার কেতুর জন্য আপনার সার্বিকভাবে মানুষের থেকে একটা বিতৃষ্ণা তৈরি হবে, ডিট্যাচমেন্ট তৈরি হবে। তো যদি যে সংক্রান্ত সমস্যাটা বেশি বলে মনে হচ্ছে, রাহুর থেকে সমস্যা আসছে না কেতুর থেকে সমস্যা, তার মন্ত্রটা পাঠ করবেন, সঠিকভাবে বাচ্চাদের রেমেডি নেবেন, সঠিকভাবে বাচ্চাদের প্রতিকার করলে আপনার জীবনের সমস্যাকে অনেকটা কাটিয়ে দেওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। কেননা আপনার বাচ্চাটি মেনলি মীন রাশির মানুষের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে। মীন রাশির মানুষরা জীবনে প্রচুর মানুষের জন্য করে, কিন্তু মানুষ তাকে কেউ পাত্তা দেয় না, তার নিজের কাজটা মিটিয়ে নিয়ে তাকে সাইড করে দেয়। তো মীন রাশির মানুষেরা কিন্তু অত্যন্তভাবে না, মানে অত্যন্ত ইমোশনাল গোজের হয়। তারা কিন্তু অরিজিনাল প্রবলেম নিয়ে ঠিক কাজ করতে পারে না। তারা খুব ফ্যামিলিকে খুব ভালোবাসে, ফ্যামিলি মেম্বারের জন্য, সার্বিক ব্যাপারের জন্য তারা কিন্তু অনেকটা নিজেকে স্যাক্রিফাইস পর্যন্ত করে দেয়। কিন্তু তাদের যখন যে ব্যাপারটা দরকার হয় সেই ব্যাপারটা কিন্তু অনেকে বোঝে না। এই সমস্যা কিন্তু মিনের ক্ষেত্রে বারে বারে আমি দেখেছি, বারে বারে আমি এই জিনিসটা খেয়াল করেছি। তো এই ব্যাপারে আপনাদের অবশ্যই সাবধান হতে হবে, বুঝতে হবে আমি কোন জায়গাটা আপনাদের ক্ষেত্রে বলছি বারে বারে। তো একটু নিজেকে বাস্তববাদী হতে হবে, অত ওভার থিঙ্কিং করবেন না, অত টেনশন করবেন না। আপনার জীবনে যা হবে ভালোর জন্য হবে, আপনার জীবনে কোনো কিছু খারাপ হতেই পারে না। এই চিন্তা ভাবনা রাখুন না, আপনি চেষ্টা করুন না, দেখুন না আপনার জীবনে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বদা সাহায্য করছে। তো এই সময়টাকে শারীরিকভাবে কাজে লাগান। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য শেষ করছি। নমস্কার।